হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা কন্টেন্ট আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি চলে এসেছি লালনে। তো লালনে আসার পরে আপনারা বুঝতে পারছেন যে লালনের এখানে অনেক গুরু আছে। তো যাই হোক, সাধু আছে। এর মধ্যে আমরা এক হচ্ছে সাধুর সঙ্গে কথা বলবো, তারপরে হচ্ছে আপনাদের ডিটেলস আকারে আমরা কিছু মিউজিক, গান, লালন সঙ্গীত, অনেক ধরনের গান হবে। তার মধ্যে আমরা আগে একটু জাস্ট কথাবার্তা বলি, পরিচয়টা নেই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালাম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম আশাবুল শাহ, বাসা ভোগাইল বগাদি, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা।
বাসা কোথায় আপনার? আচ্ছা, আপনি হচ্ছে এই লালনে মানে কি জন্য এসেছেন?
আমি লালন অনুসারী, লালন ভক্ত। লালনের আইন বা যা গান ভাষায় ভাব ভাষায় বলেছে এগুলা বাস্তব এবং সম্পূর্ণই আমাদের জীবনের অনেক মূল্যবান জিনিস বা অনেক মূল্যবান কথা উনি বলে গেছেন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, পরের নারী পরের দ্রব্য হরণ করো না, পারে যেতে পারবা না। এই যে উনার ভাষা, অসংখ্য গান, এই একজন সিঁড়ির মানুষ, এই লালনের কে ভালোবাসি, আত্মার টানে সে টেনে নিয়ে আসে। আমি একটু অসুস্থ ছিলাম, তারপরও বাড়ি বসে ভালো লাগলো না। আমি বললাম যে আমি লালনের ধামে, সাইজির ধামে যাব, সাধুগুরু দর্শন হবে। সে যে বাক্যগুলা দিয়ে গেছে, গান লিপিবদ্ধ করেছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই যে সব কথাগুলো আমরা গান বা ই বলি, এগুলো গান না, এগুলো প্রকৃতি হাদিস অনুসারে আমরা মানি, এর অনুসারে আমরা চলি, আমাদের ভালো লাগে। তাই প্রতি বছরে দুইবার আমি এই অনুষ্ঠানে আসি লালনের তিরোধামে।
মানে আপনার কোনো জায়গায় মিস্টেক হয় না আসা, তাই না?
না না, আমার মিস নেই।
তো হ্যালো বন্ধুরা, তো যাই হোক, আমি কন্টেন্টের মাঝে আপনাদের মাঝে আমি আসলে প্রথম থেকে শুরু করে লালনের প্রথম থেকে শুরু করে সবকিছু আসলে বলতে গেলে দেখানো হয়েছে। তো যাই এই জন্য জাস্ট এখানে আসা হচ্ছে, আমরা লালন ভক্ত, যেগুলো লালন প্রেমিক, আমরা কিন্তু এসেছি আপনাদের কন্টেন্টের মাঝে দেখাচ্ছি। রোডে ঘাটে দেখতে পাচ্ছেন গিজ গিজ করতেছে মানুষকে মানুষ, কিন্তু মানুষকে মানুষ আসলে এরকম কখনো হয় না। আমার জীবনে আসলে অনেক জায়গায় কিন্তু এরকম কখনো এরকম লোকজন দেখি না, কিন্তু আসলে এখানে দেখতে পাচ্ছেন আসলে লালন প্রেমিক আছে, লালন ভক্ত আছে। যাই হোক বন্ধুরা, ইনিকে যাকে দেখতে পাইলেন আসলে ইনার কথাবার্তা শুনলেন, আসলে ইনি একটা লালন ভক্ত, লালন প্রেমিক, ঠিক আছে। যাই হোক, উনি যেগুলো কথাগুলো বলছে আসলে সুন্দর কথা উপহার দিচ্ছে আমাদেরকে। আসলে লালনের কিন্তু এগুলো গান না, লালনের এগুলো বাণী। যদি আপনি গানের যদি যান, গানে গেলে আপনি অনেক কিছু শিখতে পারবেন এখানে। এটাকে গান বলে না, আসলে এটা এক ধরনের হাদিস। তো যাই হোক বন্ধুরা, আমি কন্টেন্টের মাঝে আমি বেশি লং করব না, আজকের কন্টেন্ট এই পর্যন্ত। আমরা নেক্সটে অন্য একটা সাধুকে নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব, অন্য সাধুর মাঝে আমরা লালনের বিষয় নিয়ে অন্য একটা কথা আমরা শুনবো। যাই হোক বন্ধুরা, আজকের কন্টেন্টটা এইটুকু পর্যন্ত। আমরা নেক্সটে ধাপে অন্য একটা সাধুকে নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো। ধন্যবাদ।
এখানে আমরা আসলে আত্মতৃপ্তি পাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশ দেশান্তরতে আমরা ছুটে আসি, এখানে আসলে আমরা যেন মনে মনে হয় আমাদের হৃদয়টা মানে প্রফুল্লতা ভাব আসে, তার কারণে প্রতি বছর নয় আমরা দুবার এখানে ছুটে আসি।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে মামা লালন সাঁইজি এমন একটা শিক্ষা দিয়েছে, তুমি তোমার নিজেকে চিনতে পারলে তোমার রবকে চিনতে পারবা।
হ্যাঁ
এই সূত্রে বা তার আবিধানিক অর্থ, ভাব অর্থ, এটা গানের ব্যাখ্যা সবাই করে যে সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে মানুষের দর্শন।
জয় গুরু জয় লালন। আমি চুয়াডাঙ্গা থেকে আগত।
হ্যাঁ হ্যাঁ
আমার সাইজি দরবেশ আশাবুল শাহ, ভাংবাড়ি ইউনিয়ন, ভোগাইল বগাদি।
হ্যাঁ
আমার গুরুমা ফকিরানি সেবুল নাহার শাহ।
হুম
আমরা লালনে আসি আজ 42 বছর।
হুম
42 বছর আমরা লালনে আসি।
হ্যাঁ
অসুস্থ হওয়ার পরও এত সুন্দর লাগে যে লালন আমাদের আমরা একটা প্রিয় জিনিস। ঈদের যে আনন্দ, আনন্দের চেয়েও আমাদের লালন উৎসব যে সুন্দর, এই উৎসব দেখে যে হাজার হাজারো মানুষের যে ভিড়, এত কষ্টের মাঝ থেকে আমরা মনে করি যে আমরা লালন ভক্ত, লালন প্রেমিক। যেমন লালন বলেছে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। সোনার মানুষ যে কিভাবে হতে হবে কথা বলে, মানুষ ছাড়া মন দিয়ে আমার দেখবি রে সব সঙ্গকার, লালন বলে মানুষ আগার ভজলে পাবি।
খুব ভালোবাসি। লালনই আমাকে সমস্ত মূল।
হ্যাঁ।
লালন ছাড়া আমরা থাকতে পারিনি। লালনই আমাদের মূলধন, লালনই আমাদের ভালোবাসা বন্ধু।